দেখো, সকাল সকাল উঠে কাজের মধ্যে লেগে পড়েছি। আর সকাল সকাল উঠে সমস্ত বাসি কাজকর্ম সেরে নিয়েছি। এই যে রান্নাঘরটা কালকেই লেপে রেখেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করেছি। তো বন্ধুরা, আজকে একটু ভিডিওটা লেটে আসলো, তো প্লিজ কিছু মনে করো না, অ্যাডজাস্ট করে দেখে নিও। তো দেখো, সকাল সকাল বাসি কাজকর্মগুলো যা থাকে, বাসন মাজা, ঝাড় দেওয়া, আর কালকে তো বৃষ্টি হয়েছিল, সেই জন্য আর কি আবার বারান্দাগুলোকে ভালো করে লেপলাম। লেপার পরে এই যে চান টান করে চলে আসলাম রান্নাঘরে। আর দেখো, উনুনটাকে জ্বালিয়ে নিয়েছি, আর কয়টা গোলা রুটি ভেজে নেব। আর আজকে তো নিরামিষ, তোমরা জানো, তোমাদেরকে বলেছি। দেখো নিরামিষ, সেই জন্য আর কি ভাবলাম একটু চা করে নেই, তারপরে একবারে কাজে লেগে পড়বো চা খেয়ে। দেখো গোলা রুটি করে নিচ্ছি। আর ওইদিকে কালকে যে মা দুধ এনেছে আর কি, আমাদের গাইয়ের আর কি বাড়ির, তো একটুখানি রেখে দিয়েছি। তো সেইটুকু একটু রেখে দিয়েছি, আর একটু গরম করে রেখেছি, মেয়ে খেয়েছে আর একটু আছে, তো সেইটুকু দিয়ে একটু চা করব আর একটু মেয়েকে দেব। আর যে কাঁচা একটু রেখেছি সেটা আর কি ঠাকুরকে দেব। তো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো আর সুস্থ আছো। তো আমার নতুন দিদিভাইয়েরা যারা দেখছো, আশা করি তোমরাও ভালো আছো আর সুস্থ আছো। আমরাও কিন্তু ভালো আছি আর সুস্থ আছি। তো আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। তো বন্ধুরা, প্লিজ কেউ স্কিপ না করে পুরোটাই দেখে আসো, আশা করি তোমাদের কোথাও না কোথাও ভালো লাগবে। তো দেখো, সকালে যে সকাল সকাল একটু চা করে নিলাম। এখন চাটা নিয়ে একটু চাটা খেয়ে একটু গরম হব, তারপরে কাজে লেগে পড়বো। তো চাটা করে নিয়ে ভাবলাম উনুনটা যখন ধরিয়েছি তখন আর উনুনটাকে ধরাতে না অনেকটা সময় লাগে, কারণ শিলটা নেই সেজন্য। আর শিলটা তো আমাদের যে পাটটা ছিল না, সেটা আর কি, যে জায়গায় পাট চাওয়া সেটা হয়ে গেছে, কিন্তু পাটগুলো না এখনও পাকেনি, সেই জন্য আর কি ধোয়া হয়নি আর কি। তো যেদিন ধোবো সেদিন তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, এদিকে ভাতটাকে বসিয়ে দিয়েছি, আর এদিকে আসলাম ঠাকুর ঘরের কাজগুলো করে নিচ্ছি একটু একটু করে।
তো বাসনগুলোকে বের করে নিলাম। আর আমি না ঠাকুর ঘরের বাসনগুলো এক কলেবারে মাজি না, কিন্তু আজকে মাজলাম, কারণ বৃষ্টি পড়ছে না সেই জন্য। আর ওইদিকে সম্পূর্ণটা ঠাকুর ঘর লেপে নিয়েছি, সেই জন্য আর কি ওইখানে আর কি মাজা হলো না। তো ভাবলাম কলেপারে একটু ভালো করে কলেপারটা একটু ধুয়ে নিলাম, ধুয়ে নেওয়ার পরে মেজে নিলাম। দেখো তো এখন একটু একটু করে ধুয়ে নিচ্ছি, আমার মাজা হয়ে গেছে। তো ধুয়ে নেই, তারপর দেখো ওইদিকে কলেপারে বাসনপত্র ধুয়ে এইদিকে চলে আসলাম দেখো ঠাকুর ঘরে। আর ঠাকুর ঘরটাকেও কিন্তু সুন্দর করে লেপে নিয়েছি বন্ধুরা। তো এই যে লেপে নিয়েছি যে, বাইরে কিন্তু প্রচণ্ড বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি না আর কি, সকালে পড়েছিল, বৃষ্টির মধ্যেই ভিজে ভিজে কাজ করলাম, সেই জন্য তোমাদের সাথে আর কিচ্ছু শেয়ার করা হলো না, কারণ মোবাইলটা রাখবো কোথায় বলো, মোবাইলটা তো ভিজে যাবে, তো সেই জন্য। তো দেখো ঘরে আসলাম। তো ঘরে যে এসেছি, এই যে মোবাইলটা যে রেখেছি আমি ঠাকুর ঘরেই রেখে দিয়েছি এক কোণা দিয়ে, তো সেটাই তাই তোমাদের সাথে শেয়ার করছি। আর দেখো ঠাকুরগুলোকে সবগুলোকে সিঁদুর পরিয়ে নিচ্ছি একটা একটা করে। আর ঘটের মধ্যেও দেখো পাঁচটা ফোঁটা দিয়ে নেব। আর শিব ঠাকুরের আর মনসা ঠাকুরের কিন্তু আমি শনিবার করে তুলি না, কারণ সেই আমি সোমবার করেই দিই মহাদেবকে আর মনসা মাকে। তো যখন আমি আসিনি আর কি, তখন নাকি মা ঠাম্মা আর কি শনিবারে সব ঘট তুলেছিল। তো আমি তুলি না, কেন জানো? যে যখন আমি বাড়িতে ছিলাম তখন তো আমাদের বাড়িতে কালী ঠাকুর ছিল না, আর আজ এখন পর্যন্ত নেই ওই বাড়িতে আর কি, আমার বাপের বাড়িতে। তো আমি শুধু এইটুকু জানি যে কালী ঠাকুরকে নাকি মঙ্গলবার আর এই যে শনিবার দিতে হয়, সেই জন্য আর কি আমি কালী ঠাকুরকে আমি শনিবার করেই পূজা করি, মঙ্গলবারে করি না। তো শনিবারটাই আমার কাছে বেস্ট মনে হয়, সেই জন্য আর কি। আর মঙ্গলবারটা আমি করি না, কারণ সোমবারে মহাদেবের ঘট করি আর এই ঘট তুলি, আর এইদিকে শনিবারে কালী ঠাকুরের ঘট তুলি। আর শনিবারে যে আমাদের বাইরে শনিদেবের একটা আর কি, যেখানে আমরা শনি পুজো করি, তো ভাবি যে ওই শনিদেবকেও দেওয়া হবে আর এদিকে মাকেও দেওয়া হবে, সেই জন্য আর কি। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার এদিকে পাত বিছানো হয়ে গেছে। আর আমাদের এই আমার যে আর একটা কথা মনে পড়লো, আমার যে বাপের বাড়ি আছে না, যে বাপের বাড়িতে কিন্তু আমাদের ওইদিকে আর কি কালী ঠাকুরকে কিন্তু ওর যে বাচ্চা দুটো থাকে সেই দুজনকে থালা দেওয়া হয় না, আর তো দুটো দুটো থালা দেওয়া হয়। আর এইদিকে এসে দেখি ওদেরকেও থালা দেয়। তো সেই জন্য আর কি আমি এদিকে চারটা থালা দিলাম। আর দেখো এদিকে মহাদেবকে আর কি, মহাদেবকে এখন পুজো দেব। আর দীপটা ধরাই নিলাম আর ধূপকাঠি। আর জানো তো বন্ধুরা, বৃষ্টি হওয়ার কারণে কেউ বাজার যাচ্ছিল না, সেই জন্য আজকে একটু গোকুল বাতাসা আনতে গেছিলো মা, কিন্তু বাতাসাও পায়নি দোকানে, সেই জন্য একটু গোকুলদানা এনেছে। আর কালকে যে দুধ একটু রেখে দিয়েছি সেটুকু দিয়ে আজকে পুজো দিচ্ছি। আর সোমবারে যেদিন ঘট তুলবো, তো এখন তো শ্রাবণ মাস, তো সবাই মহাদেবকে হয়তো জল ঢালতে গেছো, কিন্তু আমি এখনও যাইনি। দেখি এখনও দুটো সোমবার আছে, সেদিন যাব, তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো ওইদিকে আমার মহাদেবকে পুজো দেওয়া হয়ে গেল। আর ভাবছি বাড়িতে যাব, কিন্তু কবে যাব সেটা তোমাদের সাথে এখন শেয়ার করতে পারছি না। তো যেদিন যাব সেদিন তোমাদের সাথে শেয়ার করব। দেখো ওইদিকে আমার মহাদেবকে দেওয়া হয়ে গেছে, তো এইদিকে এখন মাকে দিয়ে দেবো পুজো। আর এখন যে পুজো দিচ্ছি, যে আমি ভাতটাকে বসিয়ে দিয়েছি না, এখন কিন্তু মাই রান্না করছে, কারণ মা এতক্ষণ দোকানে গেছিলো, তাই ভাবলাম চাটাকে করে এদিকে ভাতটাকে বসিয়ে দিই। তো আমি ভাতটাকে বসিয়ে দিলাম। আর এইদিকে আমার ঠাকুর লেপা হতে হতে মা চলে এসেছে। তো এখন মা রান্না করছে, জানি না কি রান্না করবে, তো তোমাদের সাথে পরে শেয়ার করব। তো প্রত্যেক শনিবার দুধ দেওয়া হয় না আর কি, যদি গোকুলদানা, বাতাসা বা চিনি এইসবই দিই। আর যদি কোনো বার বা কোনো দিন যদি বাজারে যাওয়া হয় বা বাজার যাওয়ার কেউ থাকে, তবে ফলমূল দিই, তাছাড়া কিন্তু আমরা দিই না, কারণ যেমন অবস্থা তেমন ব্যবস্থা। ঠাকুরও বোঝে না বলো, ওরাও তো একটা মানুষ। দেবতা বলে কি ওরা মানুষ না বলো? ওরা সব জানে, সবার অবস্থা বোঝে। যাই হোক, তো এদিকে দেখো ডাল, আর এদিকে এখানে যে কি বলে, তোমরা কি বলো জানি না, পেপসি কচু, আর ছিল বেগুন আর আলু। আর আমার না মিষ্টি কুমড়ো খাওয়া যায় না, সেই জন্য আর কি মিষ্টি কুমড়ো দেয়নি। আর মিষ্টি কুমড়োটা দিলে না অনেকটাই ভালো হতো ঘন্টটা, জানো। কাঁচা কাঁচা যে আছে কাঁচা শাকটা, পুঁই শাক, কাঁচা শাক বা পুঁই শাক তোমরা যাই বলো, আমাদের এদিকে কাঁচা শাকও বলে আবার পুঁই শাকও বলে, তো ওটাও খাওয়া যায় না, সেই জন্য আর কি। আর দুটোই আমাদের ছিল জানো তো, মিষ্টি কুমড়ো একটা এনেছিল বড়, কিন্তু জানি না ওটা কেমন আছে, বাইরেটা খুব ভালোই আছে কিন্তু ভিতরটা পচে গেছে নাকি সেটা জানি না। তো মা বলছে ভাদ্র মাসে আর কি বোনরা আসবে, তো তখন ঘন্ট করবে। তো 1 মাস 2 মাস হয়ে গেল ওষুধ খাওয়ার, কিন্তু এখন কিন্তু আমার খাওয়া যাবে না আর কি। মিষ্টি কুমড়োটা, পুঁটি মাছ আর এই যে কাঁচা শাক, তোমরা যে যা বলো জানি না, তো এই দুটো খাওয়া যাবে না। তো বন্ধুরা, রেডি টেডি হয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো এখন আমরা কোথায় যাচ্ছি জানো? মেয়ের না কালকে রাত্রেবেলা খুব জ্বর হয়েছিল, হঠাৎ করে জ্বর এসেছে রাত্রেবেলা। আর দিনের বেলা কিন্তু অত জ্বর থাকে না, শুধু রাত্রেবেলা জ্বর আসে। আর দিনের বেলা ও সবসময় খেলে, জানো তো, ও খুব চঞ্চল, সেই জন্য। আর কোনো কোনো বাচ্চা আছে দেখবে একটুখানি জ্বর হলেই আর কি বিছানা সবসময় শুয়ে থাকে, কিন্তু এ না শুয়ে থাকে না, একে মনেই হবে না যে এর জ্বর এসেছে। তো বন্ধুরা দেখো, আমরা চলে এসেছি ডাক্তারের কাছে তোমাদের সাথে কথা বলতে বলতে। আর ডাক্তারের এখানে এসে দেখি অনেকটা ভিড় হয়েছে। তো দেখা হচ্ছে বাড়ি গিয়ে। দেখো, ডাক্তারের ওখান থেকে আসতে আসতে আমাদের প্রায় 4টা বেজেছে। তো সে আর তোমাদের সাথে শেয়ার করা হচ্ছিল না, কারণ দেখলে যে বৃষ্টি হচ্ছিল। আর বাড়ি এসে দেখি উঠোন বাড়ির এই অবস্থা, উঠোন বাড়ির আর কি। যাই হোক, দুটোই একসঙ্গে বলে ফেললাম। তো দেখো, এই বাড়ি এসে খাওয়া দাওয়া করলাম। মেয়েকে ওর ঠাম্মা নিয়ে গেল ওইদিকে বেড়া ঘুরতে আর কি, সেই জন্য। আর ওইখানে দেখো জল একটু গামলা দেওয়া ছিল, তো সেই জন্য জল জমেছিল, তো ওটাকে ফেলে দিলাম। আর ওই বালতিটাতে ছিল গরুর আর কি খাবার, কাঁঠাল একটা ভেঙেছিল সকালবেলা, সেই কাঁঠালটা। এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে তবে লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকিও। নিয়ে আসছি নতুন কোনো ব্লগ। ততক্ষণ তোমরা ভালো থেকো আর সুস্থ থেকো। আর বাইরেটা দেখো, সারাদিন তো বৃষ্টি হলোই, আবার মনে হয় বৃষ্টি আসবে রাত্রেবেলা। তো যাই হোক, আমাদের কাজ সব শেষ, এখন বৃষ্টি আসলেও ভালো, না আসলেও ভালো। তো চলো, টাটা, বাই বাই। সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।